খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। বিগত বেশ কয়েকদিন ধরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রলয় দেখা দিয়েছে। অতিবৃষ্টির জোরে ভেসে যাচ্ছে একের পর এক শহর। বন্যার তোড়ে রাস্তা ডুবে গিয়েছে। বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর দুবাইতে বিমানের চলাচল বন্ধ করা হয়েছিল বেশ কিছুদিনের জন্য। এর জেরে একাধিক বিমানের গতিপথ বদল করা হয়, বাতিল হয় বহু উড়ান। এদিকে দুবাই ছাড়াও সংযুক্ত আরব আমিরশাহির অন্যান্য শহরগুলিতে বাসিন্দাদের নিজেদের বাড়িতেই থাকার অনুরোধ করেছেন প্রশাসন। এই আবহে ওয়ার্ক ফ্রম হোম নীতি গ্রহণ করেছে বহু সংস্থা। স্কুলগুলি অনলাইনে ক্লাস নিচ্ছে। খালিজ টাইমসের রিপোর্টে দাবি করা হয়েছে, সে দেশের আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী দুবাই, আবুধাবি এবং শারজায় অতি ভারী বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা আছে। প্রসঙ্গত, শুষ্ক জলবায়ু এবং গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের জন্য পরিচিত সংযুক্ত আরব আমিরশাহী সহ উপসাগরীয় দেশগুলি। তবে সেই মরুদেশেই দেখা দিয়েছে বন্যা। ভাইরাল ভিডিও এবং ছবিতে দেখা গিয়েছে, অতিবৃষ্টির জেরে দুবাইয়ের একাধিক শপিং মল পর্যন্ত জলে ডুবে গিয়েছে। এবারে দুবাইয়ের একটি শপিং মলের ছাদ ধসে পড়েছে বলে দাবি করা হয়েছে সোশ্যাল মিডিয়া পোস্টে। সংযুক্ত আরব আমিরশাহির পাশাপাশি বাহরিন ও ওমানের প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই কারণে তৈরি হয়েছে বন্যা, যার মধ্যে মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক কেন্দ্রগুলি অচল হয়ে পড়েছে। এর আগে রবি এবং সোমে ওমানে অতিবৃষ্টি এবং বন্যার জেরে 18 জনের মৃত্যু হয়েছিল। এদিকে এশিয়ান চ্যাম্পিয়নশিপ লিগের সেমিফাইনালের ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল সংযুক্ত আরব আমিরশাহী আল আইদিন এবং সৌদি আরবের ক্লাব আল হিলালের। সেই ফুটবল ম্যাচটি স্থগিত করা হয় বাজে আবহাওয়ার জেরে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।